গাইস, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমাদের বাড়িতে অষ্টম পর পাড়ায়, তো তার জন্য রেডি হয়েছি। কেমন লাগছে আমাকে জানিও। আর বাইরের দৃশ্য দেখো।
অষ্টম পরের প্যান্ডেলটা ঠিক এই রকমভাবে সাজানো হয়েছে, তো তোমরা দেখে নাও সাজানোটা খুব সুন্দর সাজিয়েছে মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। আর হচ্ছে ওপরে এই সাজানোগুলো, তো তোমরা দেখতে থাকো সাজানোটা। তো এখানে নতুন নামের দল ঢুকেছে, তো চলে এসেছেন তারা, নাচ গান করছে, হরিনাম কীর্তন করছে। আর এই দলটা খুব সুন্দর নাম কীর্তনটাও করেছে, খুব এনার্জি সহকারে। তো তোমরা দেখো, এইটা হচ্ছে বাইরেটা, মানে আমাদের রাস্তাটা এরকম লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুব পছন্দের। এই অষ্টম পরে খুব সুন্দরভাবে সাজানো। আর আমি এই যে খাওয়ার জন্য যাচ্ছি হ্যাঁ প্যান্ডেলের দিকে, আমাদের এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো এই প্যান্ডেলের সামনে সব মাসিরা মামারা এসেছিল, তো ওরা সবাই বসে রয়েছে, বসে খাচ্ছে। আর এটা হচ্ছে বাইরের দিকে, এখানে সব খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো বসে পড়েছি আমরাও খিচুড়ি ভোগ খেতে। তো ফাইনালি এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি আলুর দম দেওয়া হয়েছিল। তো আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে খেয়েছি। আর রান্নাটা খুব সুন্দরও হয়েছিল, ঠাকুরের ভোগ বলে কথা, তো ভোগ তো অবভিয়াসলি ভালো হবেই। তো তার জন্য আমরা খুব সুন্দরভাবে খেয়ে নিয়ে আমরা বেরিয়েছিলাম। আগে তোমরা দেখতে থাকো আমরা কিভাবে সেলিব্রেট করছি।
তো আমাদের খাওয়া শেষ, বা ঝগড়াঝাটি করে দুজনে মিলে খেলাম। প্রত্যেক বছর আমরা একসাথেই বসি, তো হ্যাঁ, তো আপাতত খাওয়া শেষ, এবার বাড়ির পথে যাচ্ছি।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর একসাথেই বসি।
ও যাবে ওর ঘরে, আমরা যাব আমাদের ঘরে।
টাটা।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।
টাটা।